হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছো, সুস্থ আছো। Welcome to our video. ভেবেছিলাম লাইভে আসবো, কিন্তু লাইভে আসার হয়ে ওঠেনি সময়। তো একটা ভিডিও বানাচ্ছি, যে ভিডিওটা কিন্তু আমাদের প্রত্যেকেরই কিন্তু খুবই উপকারী একটা হতে চলেছে। সেটা কি? সেটা হলো অ্যাস্টাক্সান্থিন। এটা হলো আমাদের ফুড সাপ্লিমেন্ট। আমাদের যতগুলো ফুড সাপ্লিমেন্ট রয়েছে, যতগুলো মানে মোটামুটি আমাদের সাতটা মতো ফুড সাপ্লিমেন্ট রয়েছে। তো এই সাতটা ফুড সাপ্লিমেন্টের মধ্যে আমি সবথেকে বেশি যেটাকে মানে ইনটেক করি বলতে পারো বা ট্রাস্ট করি বলতে পারো, প্রত্যেকটাই ফুড সাপ্লিমেন্ট খুবই ভালো। তবে যার যেরকম সমস্যা সেই অনুযায়ী তো তাকে ইনটেক করতে হবে। তো এই যে ফুড সাপ্লিমেন্ট যেটা অ্যাস্টাক্সান্থিন অ্যান্ড বিলবেরি নামে আমরা চিনি ওয়েলোসপির মধ্যে, এটা কিন্তু আমার সত্যি অনেক ভালো কাজ করেছে। যেরকম ওমেগা থ্রি খুব ভালো কাজ করে, অনেক মানুষের করে, বাট আমি আমার যে সমস্যাটা জন্য আমি অ্যাস্টাক্সান্থিনটা খেতাম, সেটা রয়েছে হচ্ছে আমার ডাস্ট অ্যালার্জি। যাদের ডাস্ট অ্যালার্জি আছে নিশ্চয়ই তারা রিলেট করতে পারবে যে ডাস্ট অ্যালার্জিতে কতটা কি সমস্যা হয়, কতটা কি কষ্ট হয়, সেটা তোমরা নিশ্চয়ই যাদের যাদের রয়েছে তারা বুঝতে পারবে। ওটা আলাদা করে তোমাদেরকে পার্ট পার্ট করে বোঝানোটা হয়তো মানে আমি হয়তো মুখে বলবো তোমরা বুঝতে পারবে না, যাদের যাদের আছে এটা তারা রিলেট করতে পারবে যে হ্যাঁ সত্যি কতটা প্রবলেমস দেখা যায় ডাস্ট অ্যালার্জি থাকলে। তো এই ডাস্ট অ্যালার্জিতে কিন্তু আমার দুর্দান্ত ভালো কাজ করেছে। আমি যে কষ্টটা পেতাম সেই কষ্টটাও কিন্তু খুব তাড়াতাড়ি আমাকে কিন্তু ঠিক করে দিতে হেল্প করেছে। আর এর আগে যে আমি ভিডিওটা বানিয়েছিলাম, এই ভিডিওটাতে কিন্তু তোমাদের আমি বলেছিলাম এই সেটটার ব্যাপারে আমি তোমাদের বলেছিলাম, এটা নিউট্রিমিল রয়েছে এবং তার সাথে সাথে ওয়েলোসফি রয়েছে। তো কারা কারা ইনটেক করবে, কিভাবে তোমরা ইনটেক করবে, কিভাবে তোমরা বেনিফিট পাবে, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে চলো যেটা নিয়ে শুরু করলাম অ্যাস্টাক্সান্থিন, সেটা নিয়ে একটুখানি বলা যাক কী কী আছে না আছে। এই রয়েছে অ্যাস্টাক্সান্থিন অ্যান্ড বিলবেরি এক্সট্রাক্ট। এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে সুইডেনের সমুদ্রের শৈবাল প্রাকৃতিকভাবে উৎপন্ন হয়, যেটা অ্যালগে নামক এক ধরনের শৈবাল থাকে, ক্যারোটিনের সাথে বিলবেরি নির্যাস যেটা থাকে সেই বিলবেরি নির্যাসটাকে যুক্ত করে এটাকে কিন্তু তৈরি করা রয়েছে। এটা ভিটামিন ই এবং ভিটামিন সি এবং অ্যান্টি অক্সিডেন্ট এর মধ্যে আছে। এটি আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, স্কিনকে ভালো করে এবং যাদের দীর্ঘদিনের অ্যালার্জির সমস্যা, এই রকম সমস্যা সমাধান করতে ভীষণভাবে কিন্তু উপকারী এই প্রোডাক্ট। এটি ডেলি একটা করে আমরা ইনটেক করতে পারি। এটা non G M O, gluten free, no artificial preservative, no artificial colour, no artificial flavours, no artificial sugarness, no added sugar, with original natural original ingredients দিয়ে কিন্তু তৈরি করা থাকে। এটি বারো বছরের ওপর থেকে আমরা সকলেই ইনটেক করতে পারি। তিরিশটা ক্যাপসুল থাকে, যেটা আমরা প্রত্যেক দিন একটা করে ইনটেক করতে পারি।
যার মধ্যে আমরা একুশ পয়েন্ট এইট গ্রাম কিন্তু আমরা এটার ওজন রয়েছে। আর এই যে তোমরা ট্যাবলেটটা দেখতে পাচ্ছ, এই ট্যাবলেটটা যে বাইরের কোটিংটা সেটা কিন্তু ফিশ অয়েল দিয়েই তৈরি করা থাকে। তো যারা পুরোপুরি ভেজিটেরিয়ান রয়েছে তারা কিন্তু এটা ইনটেক করতে পারবে না। যারা মাছ মাংস খাও তারা এটা এবং ওমেগা থ্রি এই দুটো ফুড সাপ্লিমেন্টই কিন্তু ইনটেক করতে পারবে। তবে এইটা আমি ফার্স্টেই বললাম তোমাদেরকে, এটা আমার সবথেকে ফেভারিট বলতে পারো, বা আমার খুব ভালো কাজ করেছে এটা। তো এ দেখো এখানে লোগোটাও দেখতে পাওয়া যাচ্ছে, এখানে যে লোগোটাও রয়েছে এখানে কিন্তু এই লোগোটাতে বোঝা যাচ্ছে যে এর মধ্যে যেরকম তোমার ভেজ রয়েছে সেরকম কিন্তু নন ভেজও রয়েছে। রেড কালারের একটা ত্রিকোণ দেওয়া রয়েছে, তো লোগোটাতেও বোঝা যাচ্ছে এটা পুরোপুরি ভেজ নয়। তো যারা যারা এটা ইনটেক করতে চাইছো ঝটপট করে ইনটেক করো, এবং যারা ডিটেলস জানতে চাইছো তারা অবশ্যই করে আমার সাথে যোগাযোগ করো। Thank you so much.